নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার, আজ আমাদের পিঠেপার্বণ। সেই নিয়ে একটু ছোট্ট ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। বাড়ির সামনেই আমাদের শীতলা মায়ের মন্দির আছে, সেখানে আজ মনসা পুজো, ওখানেই পুজোটা দিতে যাব। পুজোর জন্য এখানে আমি জোগাড় করে নিয়েছি আজ তাল, চিনি, নারকেলের গুঁড়ি, চালের গুঁড়ি, এইগুলোই মেন আমাদের এখানে, ওইগুলো দিয়েই পিঠে হবে। মায়ের মন্দিরে আমি চলে এসেছি, প্রসাদ এখানে রেখে দিলাম। ঠাকুরমশাই আসলে এখানে পুজো হবে, এখানে সবাই দিয়ে যাবে পুজো, এখনও কেউ দিয়ে যায়নি। এইখানে আমাদের মা আছে, মনসা, শীতলা আর ষষ্ঠী। এখানে গেট দিয়ে বাড়ি চলে যাব এখন। পিঠে আমাদের এখানে রেডি হবে বলে সব কিছু গোলা মা করে রেখে দিয়েছে। এটি আমাদের তালফুরুলি হবে, এখানে ভাজা পিঠে হবে, আর একটা যে আছে এদিকে পাত সেঁকা হবে। আর এখানে মা পাত সেঁকার জন্যে কলা পাতায় এগুলো র‍্যাপ করে রেখে দিয়েছে। এটি বিনা তেলে হবে, লোহার কড়াই, এটা শিখে নেবে মা। ভিডিওগুলো একটু কেটে কেটে দেখাবো, কিছু মনে করো না, অনেক সময় লাগবে। এটি আমাদের এখানে পাত সেঁকা হয়ে গেছে, মা এখানে কলা পাতা বিছিয়ে দিয়েছে, তাতেই রাখা হবে। আর এই যে গুলিটা দেখছেন, এটা আমাদের আঁশকি পিঠে হবে বলে। এই পিঠের জন্য লাগে চালের গুঁড়ি, নারকেল, চিনি, এইগুলো দিয়েই হয়। আর এখানে নারকেল চাপা দিয়েই করে আমাদের। এখানে অনেকগুলি হয়ে গেছে, রেখে দিয়েছে। আর এখানে মা আগে থেকেই তেল গরম করে রেখে দিয়েছিল। ভাজা পিঠের জন্য লাগে চালের গুঁড়ি, চিনি আর জল। এখানে ভাজা পিঠে হয়ে গেছে আমাদের, এখানে সব তুলে নেব। আর এখানে আমাদের এখানে পায়েসও হয়, পায়েসটা শেষের পথে, পায়েসটা হয়ে এসেছে। এখানে এবারে প্রসাদ লাগিয়ে দেবে মা। এটি আমাদের ঠাকুর ঘর। এবার ঠাকুরকে প্রসাদ লাগানো হবে। এখানেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যেও। বাই।